তো so hello guys, I am Tex Ronoro. তো বড় মতো আমি তোমাদের মাঝে আবারও হাজির হলাম। তো গাইজ, আশা করি তোমরা অনেকে ভালো, তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়া ও অশেষ রহমতে আমিও ভালো আছি। তো গাইজ, আমি আবারও তোমাদের মাঝে হাজির হলাম। গাইজ, আজকে প্রায় বিআরএ সিজন চেঞ্জ হয়েছে, প্রায় 22 দিন হয়ে গেছে। আমি কিন্তু এখন পর্যন্ত কোনো লেভেলে উঠতে পারিনি। আমি কিন্তু ডায়মন্ড ফোরে আছি। আমি কিন্তু এখনও ডায়মন্ড 5, তারপরে হিরোইক, তো তারপরে গ্র্যান্ড মাস্টার। দেখি আমার গ্র্যান্ড মাস্টার ডান দেওয়া লাগবে, যেভাবে হোক যেতে হবে গ্র্যান্ড মাস্টার টপ ওয়ানে। আরে যা না, যা না। তো গাইজ, বরাবরের মতো দেখি আমাদের যদিও কোনো প্লেয়ার নাই, আশা করি হ্যাঁ আমাদের কোনো প্লেয়ার নাই। সোলো ডিয়ারে হয়তো বা স্টার্ট দিয়ে দিব আমি। মানে গাইজ, যখনই আমি গেমে ঢুকি তখনই কি নেটে প্রবলেম নাকি তাই? তো গাইজ, বরাবর আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম। দেখি, সরি, জোনকে ক্যারেক্টার, স্নাইপিং ক্যারেক্টার নিয়ে নিই আমি। দেখি, যদিও আগের মতো আমার খেলা নাই ওরকম, তারপরেও স্নাইপিং ক্যারেক্টারটা নিয়ে নিলাম। যা ব্লু জোনে নামবো ডিরেক্ট। আর গাইজ, আমার মাইকে একটু সমস্যা, আমি কালকেও চেষ্টা করছিলাম মাইকটা ঠিক করার জন্য, আমার মাইক ঠিক করতে আমি পারলাম না, আমি ব্যর্থ হইলাম। তো তোমরা একটু ম্যানেজ করে নিও, জানি আউটলেট থেকে হয়তো বা একটু আওয়াজ যাচ্ছে তোমাদের কাছে, তারপরে তোমরা ম্যানেজ করে নিও। ভাই এরকম নেট সমস্যা দিলে আমি কিভাবে কি গেম প্লে করবো? আরে গাইজ, মানে কি এত নেট ডিস্টার্ব কেন রে ভাই? মানে আজকে ঝড় তুফানে কি পুরো নেটের বারোটা বেজে গেছে? মানলাম আজকে ঝড় তুফানের জন্য না হয় নেটে ডিস্টার্ব দিতে হবে, তা গতকালকে কি হয়েছিল? গতকালকে এরকমই নেটে ডিস্টার্ব দিতে গাইজ। এই নেটের জন্য আরো আমি ভালো পারফরমেন্স করতে পারি না। প্রথম তো আগের মতো খেলা নাই, দ্বিতীয়ত এরকম নেটে ঝামেলা, নেটের ঝামেলার জন্য আরো খেলতে পারি না। আরে অশান্তি রে।
প্লেয়ার আসতেছে, এই স্নাইপারটা নিয়ে প্লেয়ার করে বসাতে পারি নাকি? আচ্ছা গান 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 প্লেয়ার নামছে রে, ভালো প্লেয়ার নামছে। ও স্নাইপার, এ ভাই ওরে ড্যামেজ দিলাম ও মরলো। এই রে নেট রে, নেট রে, নেট। ওরে আমি ডাবল ট্যাপ লাগাইলাম তাও মরলো না। আচ্ছা যাই হোক দেখি আমি আবার এখানে নামলাম। ভাই প্লিজ ভাই নেটটা ছাড়, ছাড় ভাই নেটটা ছাড়। আয় ভাই তুই আয়, তুই আয়, তুই আইলে তোর আমি মারব। আবে তেরি এই সাইডেও প্লেয়ার। ও পাওয়ার অফ নিশানা। আরে আবে মাইরে দিছে আরে কোন হালায়। উপরে প্লেয়ার আসতে পারে, যদিও আমার নিচে প্লেয়ার আছে গাইস দেখি। আচ্ছা ভাই এই ম্যাচে মারা গেলে আমি ডিরেক্ট শেষ, অনেক বড় মাইনাস খেয়ে যাবো এই ম্যাচে মারা গেলে। আচ্ছা ম্যাক্স বদলে আমি MP5টা নিয়ে, MP5 দরকার আছে, প্রয়োজন পড়বে MP5।
আরে আরে ইয়ার যাক ভাই, তাও প্রথম ম্যাচ দিকে 17 প্লাস পেয়েছি, ব্যাক সাইড দিয়ে মেরে দিছি। প্রথম ম্যাচ দেখে 17 প্লাস পেয়েছি, বাঁচাইছে রে। না রে ভাই, রুম টুম কোনো খেলবো না, কাস্টম রুম টুম। তো গাইজ আবারও আমরা স্টার্ট দিয়ে দিলাম, দেখি স্নাইপার ক্যারেক্টার নিয়ে স্টার্ট দিলাম। মানে নেটের কারণে আমি ভালো করে গেম প্লে করতে পারতেছি না, বুঝলাম না। অন্যান্য সময় নেটে ডিস্টার্ব দেয় না, যখনই লাইভ করতে আসি তখনই নেটে ডিস্টার্ব দেওয়া লাগে। আরে এই জায়গায় এবার এই জায়গায় তো স্নাইপার পাওয়া অনেক কষ্টের ব্যাপার। তার ভিতরে তো গাইজ যারা যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গাইজ যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, আর লাইক দিতে তো ভুলবাই না। ভাই নেট একটু ঠিক হবে, নেটটা মূলত নেট লেগে আর খেলতে পারতেছি না। সে ভাই আমি সে What the hell is this?